জানি একটু কষ্ট হবে, তবু আমি খুব সহজ করে বলতে যাচ্ছি। আপনারা যেভাবে আগ্রহ করে শুনছেন, আমার মনে হচ্ছে কিছুটা হলেও উপলব্ধি হবে। অর্থাৎ আমি একটি বাড়ি করতে চাচ্ছি, এই বাড়ি করার জন্য আমার মনের মধ্যে একটা চিত্ত বা চেতনা উৎপন্ন হয়েছে না? এই চিত্তটা কোন ভাগে পড়বে? কামাবচর চিত্ত। অর্থাৎ পৃথিবীর যত ভোগ্য বস্তু আছে সেগুলো রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ আদির অবলম্বনে যে চিত্ত মনের মধ্যে উৎপন্ন হয়, এটাকে বলা হয় কামাবচর চিত্ত। এখানে আবার কামাবচর চিত্তের দ্বাদশ অকুশল আছে। তো সেখানে দ্বেষমূলক, লোভমূলক চিত্ত। আমি অত গভীরে যেতে চাই না, আমি জাস্ট চিত্তটাকে একটু একটু ভাগ করছি। তো কামাবচর চিত্তটা হচ্ছে ইন্দ্রিয়কে অবলম্বন করে যাহা চিত্তক্ষণ উৎপন্ন হয়। রূপবচর চিত্ত রূপকে অবলম্বন করে যেটা উৎপন্ন হয়। তো একটু কামাবচর চিত্তের কথা বলি। এখানে দ্বেষমূলক চিত্ত আছে, লোভমূলক চিত্ত আছে, কুশল চিত্ত আছে, অকুশল চিত্ত আছে কামাবচরের মধ্যে। যেমন আপনি যদি কোনো একটা বস্তু কামনা করেন, স্বর্গে যেতে চান, এটা কোন চিত্ত পড়বে? কামাবচর চিত্তের মধ্যে পড়বে। তাহলে পুণ্য করে ওখানে স্বর্গে যাচ্ছে না, তো সেখানে কি আছে? কুশলও চিত্ত আছে। আবার অনেকে নরকে যেতে না চাইলেও নরকের কর্ম সে করে, প্রাণী হত্যা করতে যায়, দ্বেষচিত্ত উৎপন্ন হয়েছে। তাহলে ওই চিত্তক্ষণে যদি মৃত্যু হয়, তাহলে তিনি নরকের মধ্যে উৎপন্ন হবেন। সুতরাং এক কথায় পৃথিবীর ভোগ্য বস্তু আদির অবলম্বনে, রূপ, রস, শব্দ, গন্ধ অবলম্বনে এখানে বেদনা, সংজ্ঞা, সংস্কার, এগুলোকে আবার তিনটি ভাগে আছে। এজন্য সমনুষ্য সহগত, অমনুষ্য সহগত, সসংস্কারিক, অসংস্কারিক, হ্যাঁ, সম্প্রযুক্ত, বিপ্রযুক্ত, এগুলো বললে আপনাদের মাথা একেবারে আরও আউলিয়ে যাবে। আমি অত জন্য যাচ্ছি না, কারণ এটি আমাদেরও অধ্যয়ন করতে সত্যি কথা বলতে অনেক বিষয়, কারণ চিত্তের বিষয় তো এক এক সময় এক একটা চিত্ত একটু ব্যতিক্রম হলে আরেকটা জিনিসের কথা চলে আসে। তো আমি অত জায়গায় যাচ্ছি না, শুধু আমি বলছি যে আমাদের চিত্তক্ষণটা যদি সেরকম হয় তাহলে কোথায় আমরা গমন করি। তাহলে কামাবচর চিত্তে যদি আমাদের মৃত্যু হয়, হয়তো নরকে, নয়তো মনুষ্যলোকে, অথবা স্বর্গের মধ্যে আপনি উৎপন্ন হতে পারেন। দ্বিতীয় যেটা হচ্ছে রূপবচর চিত্ত। তো রূপবচর চিত্ত সেটা কিন্তু কুশল চিত্তের মতো, সেটি নরকে গমন করে না। 31 যে লোকভূমি আছে, কয়টা? 31 লোকভূমি নিয়ে একটা মাত্র চক্রবাল। তো 31 লোকভূমির মধ্যে একটা চক্রবাল। 31 লোকভূমি কি? প্রথমত চারি অপায়, চারি অপায়, তির্যক, প্রেত, অসুর, নিরয়, এগুলো হচ্ছে মনুষ্যলোকের নিম্নগামী। এরপর হচ্ছে একটি মনুষ্যলোক আর 6টা স্বর্গ। তাহলে কয়টা হয়েছে? 7টা, এদিকে 4টা। এরপর 16টা হচ্ছে রূপ ব্রহ্মলোক, 16টা রূপ ব্রহ্মলোক, আর 4টি হচ্ছে অরূপ ব্রহ্মলোক। এই সত্যগণ অর্থাৎ মানুষরা নয়, সত্য বলতে প্রাণী বুঝাই, সকল প্রাণী এই 31 লোকভূমির মধ্যে কি করে বিচরণ করে। কিসের মাধ্যমে? চিত্তের মাধ্যমে। কিসের মাধ্যমে? চিত্তের মাধ্যমে। অর্থাৎ চিত্ত যেখানে চ্যুত হয়ে অন্য জায়গায় প্রতিসন্ধি গ্রহণ করে সেখানে যায়, তখন কিন্তু ভিক্ষু, শ্রমণ, গৃহী, উপাসক, উপাসিকার এখানে কোনো বিষয় নাই। এখানে মৃত্যুর সময় চিত্তের বিষয়টাই মূল বিষয়। ওখানে আপনি ভিক্ষু, গৃহী, শ্রমণ, মহিলা, পুরুষ কোনো পার্থক্য নাই। আপনার যে চিত্তক্ষণে চ্যুতিক্ষণে যেটি আপনার প্রতিসন্ধিক্ষণ উৎপন্ন হবে, আসন্ন কর্ম চিত্ত যেটা আমরা বলি, সে ক্ষণে সে আরেক জায়গায় গিয়ে কি হবেন? উৎপন্ন হবেন। তো এই জন্য কামাবচর চিত্তে যদি মৃত্যু হয় তাহলে ওই নিম্নগামীও হতে পারে, অথবা মনুষ্যলোক আসতে পারে, অথবা স্বর্গে যেতে পারে। রূপবচর হলে এটা কিন্তু ধ্যান চিত্ত, এটা হচ্ছে কি ধ্যান চিত্ত। তখন তিনি তার তখন মধ্যে আর চিত্তের মধ্যে কামবচরতা থাকে না, অর্থাৎ বেদনা, সংজ্ঞা, সংস্কারগুলো সেখানে থাকে না, রূপ, শব্দ, গন্ধ থাকে না। সেখানে রূপকে অবলম্বন করে এই ব্রহ্মলোকের মধ্যে উৎপন্ন হয়, এটাকেও ধ্যান ভূমি বলা হয়। ওই 16টা ব্রহ্মলোক, এর উপরে হচ্ছে 4টা অরূপ ব্রহ্মলোক।
যেখানে রূপ নাই, শুধুমাত্র বিশুদ্ধ চিত্ত সেখানে বিদ্যমান থাকে, অর্থাৎ রূপ দেহ সেখানে নাই, সেখানেও মানুষ কি করে? অবস্থান করে। এখন কামাবচর চিত্ত, রূপাবচর চিত্ত, অরূপাবচর চিত্ত ক্ষণে যদি আপনি 31 লোকভূমির মধ্যে যেখানে উৎপন্ন হন, আপনি কিন্তু দুঃখ থেকে মুক্তি লাভ করতে পারেন নাই। কেন? কারণ দেবলোকে নরকে গেলে সেখান থেকেও আপনাকে চ্যুত হতে হবে, স্বর্গে গেলেও চ্যুত হতে হবে, রূপলোকে অরূপলোকে গেলেও সেখান থেকে কি হতে হবে? চ্যুতি হতে হবে। তো যেখানে চ্যুতি সেখানে কি দুঃখ, সেখানে দুঃখ না? তাহলে তো আপনার জন্ম নিরোধ হয় নাই। তো জন্ম নিরোধ না হলে তো জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ, অপ্রিয় সংযোগ দুঃখ, প্রিয় বিয়োগ দুঃখ, স্পর্শ অলাভ দুঃখ, যাহা চায় তাহা না পাওয়া দুঃখ, পঞ্চ উপাদান স্কন্ধ দুঃখ, সংক্ষেপে পঞ্চ উপাদান স্কন্ধ দুঃখ, এগুলো তো আপনার মধ্যে কি হবে? উৎপন্ন হবে। তো বুদ্ধ অর্থাৎ রাজকুমার সিদ্ধার্থ তিনি যখন অভিনিষ্ক্রমণ করে অনোমা নদীর তীরে মস্তক ছেদন করে গেরুয়া বসন ধারণ করে তিনি আত্মসাধনায় নিমগ্ন হওয়ার পূর্বেই বহু ঋষি, আরাম কারাম, রামপুত্র, রুদ্র, ওনাদের অনেকের কাছে গিয়ে তিনি কিন্তু ধ্যান করেছিলেন। সেখানে ধ্যান গুণের প্রভাবে তার চিত্ত অকিঞ্চ আয়তন, নৈবাসংখ্য আয়তন, ওই চার অরূপ লোক পর্যন্ত গিয়েছিল। কিন্তু তিনি সেখানে দেখতে পাচ্ছেন সেখান থেকে চ্যুতি আছে। তো চ্যুতি হলেই তো তিনি দুঃখ নিবৃত্তি করতে পারে নাই। বললেন, না, আমি এটার জন্য আসিনি। তারা বলেছিল, তুমি তো ধ্যানে অনেক উন্নত, তুমি আমাদের সভা মানে আমাদের শিষ্যদের পরিচালনার দায়িত্ব নাও। তিনি বলছেন, আমি তো এই জন্যই গৃহত্যাগ করি নাই, অভিনিষ্ক্রমণ হই নাই, আমি চির দুঃখ থেকে মুক্তি লাভ করতে চাই। যার কারণে এই কামাবচর, রূপাবচর, অরূপাবচর চিত্ত উৎপন্ন হলেও বিমুক্তি লাভ হয় না। তো কোনটি, কোন চিত্তটা উৎপন্ন হতে হবে, সেটাকে বলা হয় লোকোত্তর চিত্ত। তো লোকোত্তর চিত্ত কি? লোকোত্তর চিত্ত হচ্ছে সোতাপত্তি, সোতাপত্তি ফল, সকৃদাগামী, সকৃদাগামী ফল, অনাগামী, অনাগামিত্ব ফল, অরহৎ, অরহত্ব ফল।
তো এই চিত্ত থাকলে কি হয়? আমি শুধু স্রোতাপত্তি যে লাভ, সে স্রোতাপত্তি লাভের কথা একটু বলি। যদি স্রোতাপত্তি চিত্ত হয়, তাহলে সৎকায় দৃষ্টি, বিচিকিৎসা, শীলব্রত পরামর্শ, এই তিনটি সংযোজন ছিন্ন হয় দশ সংযোজনের মধ্যে। দশ সংযোজনের মধ্যে এই তিনটি সংযোজন কি হয়? ছিন্ন হয়ে যায়। সৎকায় দৃষ্টি, বিচিকিৎসা, শীলব্রত পরামর্শ। তো সৎকায় দৃষ্টি কি? সৎকায় দৃষ্টি হচ্ছে আমি আমার বলে দাবি করি না আমরা, এটা আমার বাড়ি, আমার ঘর, আমার পুত্র, আমার স্ত্রী, আমরা আমার বিহার, আমরাও বলতেছি না, কিন্তু আসলে এগুলো আমার নয়। তো যার চিত্ত এরকম উৎপন্ন হবে, ওই সেটা হচ্ছে কি লোকোত্তর চিত্ত। তা আমাদের মধ্যে কি উৎপন্ন হয় না? হয়, হয় বলেই তো দান করতে পারেন। একেবারে উৎপন্ন না হলে কিন্তু আপনি দান করতে পারতেন না। তবে আমাদেরটা কীরকম জানেন? যেমন আমি পড়তে বসেছি একটা রুমের মধ্যেই, তো লাইট জ্বলতেছে, ইলেকট্রিসিটি লাইট জ্বলতেছে, আমি পড়তেছি, লাইট চলে গেছে, আর পড়তে পারি না। কিন্তু জগতে কিছু কিছু মানুষ আছে, লাইট চলে গেলেও পড়তে পারে, লাইট চলে গেলেও পড়তে পারে। এটা কি বিশ্বাস হয়? আমি একটা উদাহরণ দিই। আমাদের পরম শ্রদ্ধেয় অষ্টম সঙ্গরাজ, শীল বিনয় এরকম মহাপুণ্য পুরুষ, আপনারা দেখবেন কি না আমি জানি না, আপনারা দেখবেন কি না আমি জানি না। তো শ্রদ্ধেয় ভান্তে কথাটা আমি শুনেছি রাষ্ট্রপাল ভান্তের কাছে। তো রাষ্ট্রপাল ভান্তে কাছে একবার তিনি ধ্যান কর্মস্থান নিয়েছিলেন, কোথায়? বুদ্ধগয়াতে। তো রাষ্ট্রপাল ভান্তে কর্মস্থান দিলেন ভান্তেকে, মানে এইভাবে এইভাবে ধ্যান করবেন। তো ভান্তে ধ্যান করতেছেন, রাত্রে ভান্তে দিবালোকে যেরকম দেখে, কে আমাদের শ্রদ্ধেয় মহামান্য অষ্টম সংঘরাজ শীলালঙ্কার মহাস্থবির মহোদয় দিনের বেলায় যেরকম দেখে উনি সব কিছু সেরকম দেখতেছে। এখন বাথরুমে যাচ্ছে, ওখানে যাচ্ছে, কোথায়ও উনি ওনাকে আর লাইট জ্বালাতে হয় না। তো ভোর হতে হতে রাষ্ট্রপাল ভান্তে যখন আসছে, তো শীলালঙ্কার ভান্তে বলতেছে, রাষ্ট্রপাল, তুঁই ওবা আঁরে কি দিলা? আঁই তো রাতিয়া দিনত ডইল্যা দেখি দা। আঁই তো এহন বোঁট ন বুঝি, এডে বেক্কুন আঁই দেখি। হদে ভান্তে কি হন অনে? হদে ও। তো হদে ভান্তে, আপনি শীলবান মানুষ তো, একটু ধ্যানে বসেছেন, আপনার মধ্যে সেই ধ্যানের গভীরে যাওয়ার হেতু আপনার মধ্যে উৎপন্ন হয়ে গেছে। তো বলে যে ভান্তে, এটাও কিন্তু তৃষ্ণা, উপক্লেশ, এটাকে উপক্লেশ বলে। তো বলে যে ভান্তে, আপনি দেখছি দেখছি বলে স্মৃতি করেন, তখন চলে যাবে। হদে বলে আষ্টবল কি যাইতো গই? হদে আঁর তো ভালা লাগে। হদে না ভান্তে, এটাও আসক্তি, এটাও আসক্তি, আপনি এটা স্মৃতি করেন ভান্তে। হদে না না, আঁই দিনর ডইল্যা দেখি রাতিয়া, তুঁই কি হঅ, ইবা স্মৃতি গইল্লে যাইবো গই। হদে না ভান্তে, জ্ঞানটা আর প্রজ্ঞাটা থাকে না। কিন্তু যিনি স্রোতাপত্তি লাভী, তার কাছে কিন্তু একেবারে এটা সর্বদা বিদ্যমান থাকবে। ওই অন্ধকারের মধ্যেও তিনি এটি পড়তে পারবে, অর্থাৎ অন্ধকারের মধ্যেও তিনি আমার বলে কোনো কিছু দাবি করবে না, এটা থাকবে না। বিচিকিৎসা, এই যে এখানে পুণ্যকর্মগুলো সম্পাদন হচ্ছে, অনেকের মধ্যে সন্দেহ থাকতে পারে, দান করে আমি কি আসলে ফল পাবো? এই যে এখানে অভিধর্ম পাঠ হচ্ছে, এটিকে আসলে এটা শ্রবণ করে আমার কি পুণ্য, এই ধরনের একটা সন্দেহ থাকে না? সন্দেহ থাকে। কিন্তু যার কাছে ওই লোকোত্তর চিত্ত বিদ্যমান থাকে, তার কাছে এটি থাকে না। তিনি সেটাকে খাঁটি নিবিষ্টভাবে, প্রকৃষ্ট রূপে এটিকে উপলব্ধি করতে পারেন না। বুদ্ধের ধর্ম দর্শনে যেটা, এটা যথার্থ বিদ্যমান রয়েছে। আমি যেটা উপলব্ধি, এখানে কোনো সন্দেহের অবকাশ নাই। এখানে আমরা যারা আছি, আমাদের সবার মধ্যে কিন্তু সন্দেহ আছে, আছে, আছে। সন্দেহ থাকবে না তা না। সন্দেহ না থাকলে আপনি কিন্তু অনেক কাজ করে ফেলছেন, আপনি স্রোতাপত্তি লাভ হয়। তবে আমরা সন্দেহ আসলেও সন্দেহটাকে বিদূরিত করার জন্য চেষ্টা করি, ঠিক না? যেমন করোনা ভাইরাস এসেছিল পৃথিবীতে, এখনো আছে। তো ডাক্তাররা যদি ভাবতো এই রোগটাকে কোনো ক্রমে প্রতিরোধ করা যাবে না, তাহলে আমরা সবাই এতদিন মরে যেতাম। তো ডাক্তাররা কি বলেছে? না, এটাকে অবশ্যই প্রতিরোধ করা যাবে। এটা নিয়ে গবেষণা করতে করতে তারা ভ্যাকসিন আবিষ্কার করলো। আজকে এখন করোনা ভাইরাসে কেউ মৃত্যুবরণ করে না, আমরা সবাই ভ্যাকসিন মেরেছি, এখন নিরাপদ। আনে তো দলে দলে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে না, কোটির কাছাকাছি মানুষ পৃথিবী থেকে হারিয়ে গেছে। এটা কি কম কথা?
তাহলে সেটা আবিষ্কার করার জন্য একটা বিশ্বাস তার মধ্যে রাখতে হয়েছে, না, এটা ঠিক, এটা সঠিক। ঠিক আমাদের মধ্যে এরকম একটা বিশ্বাস আছে। তো এটা একেবারে খাঁটি যেটা থাকবে, তখন সে বিচিকিৎসাটা চলে যাবে। শীলব্রত পরামর্শ, এটা হচ্ছে একজনে বলতেছে, "ভান্তে, আমি যখন অষ্টশীল নিই, তখন আমি এক ফোঁটা পানিও পান করি না। 12টার পর থেকে তারপর দিন সকাল পর্যন্ত তৃষ্ণা আসলেও আমি কোনো, এটাই হচ্ছে শীলব্রত পরামর্শ। এটা থেকে এই তিনটি সংযোজন যখনই ছিন্ন হয়, তখন তার অন্তর্জগতের মধ্যে যেই চিত্তক্ষণ বিদ্যমান থাকে, অর্থাৎ চেতনা থাকে, সেটাকে বলা হয় লোকোত্তর চিত্ত। এজন্যই বুদ্ধ বলেছেন, "পাতব্বা একারাজ্যেন সাগ্গাস্স গমনেন বা সাব্বা লোকাধিপস্যেন সোতাপত্তি ফলং বরং।" এটা বলছেন, এ পৃথিবী একা যিনি করেন শাসন, পুণ্য বলে স্বর্গলোকে করেন গমন, যদিও বা ত্রিলোক্যের অধীশ্বর হন, সোতাপত্তি ফলসম হবে না কখন। আপনি বহু কিছু হতে পারেন, কিন্তু এই সোতাপত্তি ফলের সমান জগতে আর কোনো কিছু বিদ্যমান নাই। এটাকে বলা হয় লোকোত্তর চিত্ত। তো অভিধর্মে মানে নির্বাণ। তো অভিধর্মে মূলত এই রূপ, চিত্ত, চৈতসিক, রূপ, নির্বাণ, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা ধর্মসঙ্গিনী।